Dalkhola পৌরসভার চরম প্রশাসনিক অচলাবস্থা তৈরি হয়েছে চেয়ারপারসন শূন্য থাকার পর থেকে। গত দশই নভেম্বর দু হাজার পঁচিশে পৌরসভার চেয়ারম্যান পদত্যাগ করার পর প্রায় এক মাস কেটে গেলেও নতুন দায়িত্বপ্রাপ্তির অভাবে বিভিন্ন জনসেবা ব্যাহত হচ্ছে। এই পরিস্থিতিতে নানা সমস্যার সমাধানে জরুরি পদক্ষেপের দাবিতে ডালখোলা এরিয়া কমিটির পক্ষ থেকে সিপিআইএম বৃহস্পতিবার ইসলামপুর মহকুমার শাসকের নিকট একটি স্মারকলিপি জমা দিয়েছে। স্মারকলিপিতে মূলত দশটি গুরুতর সমস্যার কথা উল্লেখ করে দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানানো হয়েছে। চেয়ারম্যানের অনুপস্থিতির ফলে পৌর প্রশাসনের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া বাধাগ্রস্ত হচ্ছে, আর্থিক ও দাপ্তরিক কাজও আটকে যাচ্ছে। পাশাপাশি দীর্ঘদিন ধরে নির্বাহী আধিকারিকের পদ শূন্য থাকায় সমস্যা আরও প্রকট হয়েছে। এদিন বাম দলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, পৌরসভার বিভিন্ন এলাকায় অবৈধভাবে জলাশয় ভরাটের ঘটনা উদ্বেগজনক। ডালখোলার সবজি বাজার সংলগ্ন একটি জলাশয় অবৈধভাবে বালু ফেলে পূরণ করা হয়েছে বলে অভিযোগ। একই সঙ্গে নিকৃষ্ট নর্দমা ব্যবস্থায় জলবাহিত রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কা ও পরিবেশ দূষণের কথা তুলে ধরা হয়েছে। ডেপুটেশনের নেতৃত্ব দেন সুরজিৎ কর্মকার, সুজিত দে সরকার, রাম বিশ্বাস, বিজয় বারুই প্রমুখ।
তাদের শাসক দলের নিজেদের খাওয়া খাওয়ি গণ্ডগোল, তার কারণে ডালখোলা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান পদত্যাগ করেছেন। সেটা কী কারণে করেছেন সেটা তাদের দলের ব্যাপার, কিন্তু পদ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান না থাকার পরে যার ফলে যেটা হচ্ছে, এখন মিউনিসিপ্যালিটির থেকে সাধারণ মানুষ যে প্রতিদিনের যে যে পরিষেবাগুলো পাওয়া দরকার সে পরিষেবার থেকে বঞ্চিত হচ্ছেন। ফলে আমরা মনে করি যে জনপ্রতিনিধি যারা নির্বাচিত ছিলেন, একজন পদত্যাগ করলে তাহলে বাকি কাউকে চেয়ারম্যান করতে হবে। সরকারের পক্ষ থেকে গত আঠেরো তারিখে আঠেরোই নভেম্বর সেই ভাইস চেয়ারম্যান একটা মিটিং ডেকেছিলেন নতুন চেয়ারম্যান গঠনের, কিন্তু আবার সেই মিটিংটা ক্যান্সেল হয় এবং তিনি বলছেন সে দলের ব্যাপার, সরকারি বিষয় মনে করছেন না। আসলে এরা সরকার এবং দল দুটো যে আলাদা বস্তু সেটাকে এরা গুলিয়ে দিচ্ছে, যার ফলে ডালখোলা এলাকার সাধারণ মানুষের যে প্রতিদিনের সমস্যা তার থেকে বঞ্চিত হচ্ছে। এখন বিশেষ করে আমাদের ছাত্রছাত্রীদের যে বিবেকানন্দ প্রকল্পের যে মাধ্যমে যে আপনার যে স্টাইপেন্ডগুলো পায়, ডালখোলা এই মিউনিসিপ্যালিটি এলাকার সমস্ত ছাত্রছাত্রীরা তারা এই ফর্ম এই মাসের মধ্যে পূরণ করতে হবে, নাহলে এটা পাবে না। ফলে সেখানে কোনো এক্সিকিউটিভও নেই, এক্সিকিউটিভ অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না। ফলে এখন এসডিও ম্যাডাম বলছেন যে করণদিঘি বিডিওর কাছে যেতে হবে। একটা ডালখোলার ছেলে, স্কুলে পড়া ছেলে, ছাত্র, মেয়ে, ছাত্রী, তারা করণদিঘি যাবে, সকলের ক্ষেত্রে এটা সম্ভব না।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, NEWS TODAY.